বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে আপনাদের সামনে এমনই একটি শক্তিশালী গাছ নিয়ে আসছি, যেই গাছটি সেবনে একজন বৃদ্ধ বয়সের পুরুষ সে 16 বছরের যুবকের ন্যায় হয়ে যাবে। এমনও যুবক আছে, সে তার হস্তমৈথুন করে নিজের লিঙ্গটা 80 বছরের বুড়ার মতো একেবারে শেষ করে দিছে। তখন আপনারা কি করবেন? আমি একটি গাছ, এই গাছের একটি ফুল নিয়ে আসছি। এই গাছটির নাম হলো নাগ কেশর। এই নাগ কেশর আপনি কিভাবে খাবেন? মধু দিয়ে পাউডার করে সেবন করতে পারবেন। আর যদি না পারেন, আমরা এই নাগকেশর দিয়ে 3 মাসের একটি চিকিৎসা নিয়ে আসি, 3500 টাকা মূল্য। এই যে নাগকেশর, এটা আমরা মেশিনে পাউডার করি, শোধন করি, করে আমরা 3 মাসের একটি চিকিৎসা নিয়ে আসছি। 11 পিস মাল, 2 পিস সালসিয়া, 2 পিস শক্তিমূল হালুয়া, 2 পিস কস্তুরি হালুয়া, কামেশ্বরী মদক, বড়ি এবং ম্যাসেজ অয়েল থাকবে, ম্যাসেজ ক্রিম থাকবে, 11 পিস মাল মিলায় 3 মাসের একটি চিকিৎসা। তা বন্ধুরা, যদি আপনারা এই চিকিৎসাটা নিতে চান, অরিজিনাল গাছের দাওয়াই দিয়ে, অরিজিনাল গাছের ভেষজ দিয়ে, নাগকেশর গাছ, যেটা অনেক মূল্যবান একটি ফুল, যা মানুষের বীর্যকে স্তম্ভন করে। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। যদি ঔষধ নিতে চান, সরাসরিভাবে আমাদের এখানে আসবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।